নমস্কার, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে PSC-র একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি যে PSC clerkship আর মিসলেনিয়াসের ভবিষ্যৎ কি। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো, যেহেতু গতকাল আমরা দেখেছি PSC বিরুদ্ধে একটা কেস ফাইল করা হয়েছে যে PSC নাকি OBC যে নিয়ম আছে হাইকোর্টের কেসের মানে রায়ের নাকি সেই নিয়ম না মেনে নাকি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, এই নিয়ে হ্যান ত্যান নিয়ে একটা কেস হয়েছে। এবার আমরা তো জানি এখন OBC কতটা সেন্সিটিভ জিনিস, বা আমাদের কাছে যেই খবর ছিল যে নাকি, আমি সেটা ভিডিওতেও দেখিয়েছি যে যিনি মামলা করেছেন তিনি বলেছেন হ্যাঁ প্রভাব পড়বে। খুব চিন্তা হচ্ছিল যে মেন্স পরীক্ষা হবে কিনা, রেজাল্ট আউট হবে কিনা। তা চিন্তা করার কারণ নেই, কোনো কিছু নেই, এবং এত দুশ্চিন্তা করারও দরকার নেই। তার কারণ PSC-র একজন শ্রদ্ধেয় স্যার, আমি কার কথা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো, তার কাছ থেকে একটা খুব কম সময়ের মধ্যে একটা খবর পাওয়া গেছে যে PSC clerkship এবং মিসলেনিয়াসে কোনো প্রভাব পড়বে না এই OBC issue বা OBC case যাই বলেন না কেন। তার কারণ PSC clerkship আর মিসলেনিয়াস এটা একটা অনগোয়িং প্রসেস, যার জন্য প্রভাব পড়বে না। এবং উনি আমাদের ভালো করে, বা বিশেষ করে ছাত্রদের ক্ষেত্রে উনি কিন্তু একটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আমাদের বলে দিয়েছেন যে আমাদের কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে, ওই OBC কেসের জন্য এক্সাম হবে না এই নিয়ে দুশ্চিন্তা করারও কোনো দরকার নেই, পড়াশোনা মানে কি বলবো ফাঁকি দেওয়ারও, ফাঁকি মারারও কোনো দরকার নেই, আমরা পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাব। আর সত্যি একটা OBC এই যে কেসটা ফাইল হয়েছে এই নিয়ে একটা খুব মানে চিন্তার বিষয়, কিন্তু চিন্তার বিষয় ঠিক আছে, কিন্তু এক্ষুনি এত মানে তা দুশ্চিন্তা করার দরকার নেই। 2 তারিখে তো মামলার হেয়ারিং আছে, 2 তারিখে দেখা যাক মামলার গ্রহণযোগ্যতা কতটা হয়, সেই ভেবে সেই দিকে কোন দিকে জিনিসটা মানে গল্পের মোড় বা গল্পের মোড় বলেন বা যা কিছু ঘটনার মোড় কোন দিকে নেয় দেখা যাক, তারপর নয় দুশ্চিন্তা আমরা করব। এখন না একটু পড়াশোনার দিকে ফোকাস করি, তাই না? আর PSC related কোনো নতুন আপডেট পেলে আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। আজ এই পর্যন্তই।